আপনি কি সাইপ্রাসে পড়াশোনা করতে চান স্টুডেন্ট ভিসায়? যদি আপনি দালালদের ধোঁকাবাজি, এজেন্সির ধোঁকাবাজি এবং লক্ষ লক্ষ টাকা কমে আসতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব এবং সেই প্রসেসটা আমি বলে দিব। তো শুরু করা যাক। প্রথমে আপনাকে নির্বাচন করতে হবে যে আপনি কলেজে আসবেন না ইউনিভার্সিটিতে আসবেন। এরপর আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান এগুলা সিলেক্ট করতে হবে। তবে এগুলো সিলেক্ট করার পূর্বে আমি একটু বলে দিব যে আসার পূর্বে আপনারা অবশ্যই কলেজে আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কলেজে আসলে আপনার টিউশন ফি ৩,০০০ থেকে ৫,০০০, ৫,৫০০ সর্বোচ্চ এর মধ্যেই থাকবে টিউশন ফিটা। কিন্তু ইউনিভার্সিটিতে যদি আসেন তাহলে আপনাকে একটু টিউশন ফিটা একটু বেশি দিতে হবে। সেজন্য চেষ্টা করবেন যে কলেজে আসার জন্য। তো আপনি আপনার কলেজ অথবা ইউনিভার্সিটি যখন আপনি সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে আপনি যেই কোর্সে ভর্তি হবেন সেটা সিলেক্ট করার পূর্বে আপনাকে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে কয়েকটা ইউনিভার্সিটি এবং কয়েকটা কলেজের যেই তাদের ওয়েবসাইট যে লিঙ্ক আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। আপনি চাইলেই নিজে নিজে এই ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্মটা ফিল আপ করবেন। এখন ফর্ম ফিল আপ করার জন্য কী কী লাগবে? সেজন্য আপনার একটা পাসপোর্ট লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল যেই আপনার মেডিকেল টেস্ট লাগবে। এরপরে হচ্ছে এসওপি। এসওপি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপোজ। আপনি কোন উদ্দেশ্যে বা কেন এই কোর্সে ভর্তি হতে চান, এই কলেজে ভর্তি হতে চান, সেটা আপনি ইংলিশে আপনি লিখতে হবে। এরপরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, এরপরে যেটা ফর্মটা ফিল আপ করতে হবে সেটা হচ্ছে আপনার আইএলটিএস, আপনার আইএলটিএসের যে সার্টিফিকেট আছে স্কোর, সেটা ফিল আপ করতে হবে। এইগুলো ফিল আপ করে, এগুলো আপনি নিজে দেখেন, কোনো এজেন্সি লাগবে না, আপনি এই ওয়েবসাইটে গিয়ে এই তথ্যগুলো দিবেন। তথ্যগুলো দেওয়ার পরে সেক্ষেত্রে আপনার কান্ট্রি, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, এই জিনিসগুলো লাগবে। এগুলো দেওয়ার পরে এখন এটা কিভাবে থাকবে, ওই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি অ্যাডমিশন অথবা অ্যাপ্লাই নাও, এই দুইটা অপশনে যে কোনো একটা পাবেন। এইগুলাতে আপনি ক্লিক করেই আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি সাবমিট করবেন। এখন সাবমিট করার পরে যেই কলেজ অথবা ইউনিভার্সিটি যেই অথরিটি আছে তারা আপনার যেই অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা দেখবে। অ্যাপ্লিকেশনটা দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে, সকল ডকুমেন্টস আরেকটা ব্যাপার হচ্ছে আপনার যেই ব্যাংক স্টেটমেন্ট, সেক্ষেত্রে আপনার ৮-১০ লাখ টাকার মতো একটা স্টেটমেন্ট থাকবে। অর্থাৎ এই যেই ব্যাংকের স্টেটমেন্টটা দিবে সেটাতে যেন আপনার অ্যাকাউন্টে যেন কি ৮-১০ লাখ টাকা থাকে, এরকম একটা স্টেটমেন্ট দেখাতে হবে। তো আপনি যখন সাবমিট করার পরে এবার কলেজ অথবা ইউনিভার্সিটির যেই অথরিটি আছে তারা আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখবে। দেখার পর সম্পূর্ণ যদি ঠিক থাকে তারা অ্যাপ্রুভ করবে, অর্থাৎ আপনাকে একটা অফার লেটার পাঠাবে। এখন এই অফার লেটার আমি স্ক্রিনে দিয়ে দিব যে এই অফার লেটারটা হচ্ছে যে আপনার এখানেই ওই ইউনিভার্সিটি অথবা আপনার কলেজের যেই কোন অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট অ্যাড্রেস, কত টাকা টিউশন ফি অথবা সেমিস্টার ফি, সেটা সম্পূর্ণ থাকবে এটার ভিতরে। এখন আপনি এই অফার লেটার যখন আপনি পাবেন তখন আপনি ওই অ্যাকাউন্টে, ইউনিভার্সিটি অথবা কলেজের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন। আপনার টিউশন ফি ৩,০০০ থেকে ৫,০০০ ইউরোর মধ্যে, এর মধ্যেই রাখার চেষ্টা করবেন। তবে সবসময় চেষ্টা করবেন কোন কলেজ অথবা ইউনিভার্সিটির টিউশন ফি সবচেয়ে কম, কারণ এইসব কান্ট্রিতে বা সাইপ্রাসে যখন কেউ পড়াশোনা করতে আসে সেক্ষেত্রে মূল উদ্দেশ্য কিন্তু পড়াশোনা না, মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা, যেন কি সে নিজের টিউশন ফি দিতে পারে এবং পাশাপাশি তার পরিবারকে সাপোর্ট করতে পারে। তো এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। শুধুমাত্র যে পড়াশোনা করবে সেটা না, মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে বিপরীতটা, যে টাকা পয়সা ইনকাম করবে, সেটেল হবে, এটাই। তো সেই জন্য আপনাকে যত টিউশন ফি কম থাকবে আপনার চিন্তা তত কম থাকবে, টিউশন ফি যত বেশি থাকবে আপনার চিন্তা তত বেশি থাকবে এবং আপনাকে পরিশ্রম তত করতে হবে বেশি। সো আমি বারবার বলবো, যেই কলেজ অথবা কলেজে আসার চেষ্টা করবেন অথবা ইউনিভার্সিটিতে হচ্ছে পরে কলেজেই আসার চেষ্টা করবেন বেশিরভাগ, কারণ কলেজে ইউনিভার্সিটি থেকে একটু টিউশন ফিটা একটু কম। তো যখন আপনি অফার লেটার পাবেন, টাকা পরিশোধ করবেন, এবার আপনার কাজ কি? এবার হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যেই টাকা পাঠিয়েছেন সেটার রসিদ, আরও যাবতীয় যেই তথ্যগুলো আছে এই ইনফরমেশনগুলো আপনি ইমেল করবেন, অর্থাৎ তাদেরকে পাঠাবেন। যে ইউনিভার্সিটির যেই ওয়েবসাইট আছে আপনি ওদেরকে পাঠাবেন। পাঠানোর পরে এবার ভিসার কাজটা তারাই করবে। যেই সাইপ্রাসের যেই কলেজ অথবা ইউনিভার্সিটি আছে তারা ইমিগ্রেশনেই সব কিছু তারাই ভিসার অ্যাপ্লাই করবে আপনার জন্য, সম্পূর্ণ প্রসেস তারাই করে আপনাকে যেই ব্লু পেপার অর্থাৎ এন্ট্রি পারমিট স্টুডেন্ট ভিসার জন্য সেটা আপনাকে দিবে, আপনাকে ইমেল করে দিবে। আপনাকে ইমেল করে দিলে আপনি কি করবেন?
যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ভিসা লাইক এরকম একটা ব্লু পেপার আপনাকে ইমেল করে দেবে। যখন আপনাকে এটা পাবেন, এটা আপনি প্রিন্ট করে আপনি ফ্লাই করতে পারবেন। সেজন্য আপনি এবার যখন আপনি ভিসাটা পাবেন তখন আপনি আপনার যেই একটা টিকিট কাটবেন। টিকিটের দাম বাংলাদেশ থেকে এক্ষেত্রে অনেক বেশি, 1 লক্ষ টাকার উপরে সাধারণত হয়। সো আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে আপনি এই দেশে চলে আসবেন। আসার পরে আপনার পরিচিত যারা আছে ওদের মাধ্যমে কোনো মেসে উঠবেন অথবা কোনো বাসা ঠিক করে উঠবেন। উঠার পরে এবার আপনার কলেজ ইউনিভার্সিটিতে যোগাযোগ করবেন, ওরা আপনাকে ইমিগ্রেশন করে দিবে। ইমিগ্রেশন করবে আপনার এই দেশে লিগ্যালিটির জন্য, কারণ 3 মাস পরে তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন যদি আপনি ইমিগ্রেশন কমপ্লিট না করেন। কারণ এন্ট্রি পারমিটের মেয়াদটা থাকে 3 মাস। এই 3 মাসের মধ্যে যে কোনো সময় আপনি এই দেশে এন্ট্রি করতে পারবেন এবং এই 3 মাসের মধ্যে যে কোনো দিন আপনাকে ইমিগ্রেশন করতে হবে। এরপরে ইমিগ্রেশন হবে না, এরপরে এন্ট্রি আপনি করতে পারবেন না। সো এই 3 মাসের যে এন্ট্রি যে পারমিটটা, এন্ট্রি পারমিট যে 3 মাসে পাবেন, সেই 3 মাসের মধ্যে প্রবেশ করে আপনি আপনার কলেজ অথবা ইউনিভার্সিটির মাধ্যমে আপনি আপনার ইমিগ্রেশন কমপ্লিট করবেন। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আপনি 3 থেকে 6 মাস পরে আপনি টিআরসি পাবেন। এরপরে হচ্ছে আপনার যেই অনুমতি, কাজের অনুমতি, আসলেই তো আর কাজ পাবেন না। বর্তমান সময়ে একটু ক্রাইসিস চলতেছে স্টুডেন্টদের জন্য সাইপ্রাসে। তো গ্রিক সাইপ্রাসে স্টুডেন্টদের জন্য যে ক্রাইসিসটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ স্টুডেন্ট বর্তমান সময়ে সাইপ্রাসে অবস্থান করতেছে, সেজন্য কাজের একটু ঘাটতি। সো আপনারা অবশ্যই আসার সময় 2-3 হাজার ইউরো অ্যাটলিস্ট আপনাকে নিয়ে আসতে হবে। আপনি কাজ না পাওয়া পর্যন্ত আপনাকে কাজ খুঁজতে হবে। এই জন্য আপনাকে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস এরকম সময় আপনাকে, আপনি অনুমতি পাইলে লিগ্যালভাবে কাজ করতে পারবেন, কিন্তু সেই পর্যন্ত 6 মাস পর্যন্ত আপনি কি করবেন? সো আপনি সেই অনুমতি পাওয়ার পূর্বে আপনি কি করবেন, মানে অবৈধভাবে বা লুকিয়ে চুরি করে আপনি কাজ করতে পারবেন। তবে মানে যদি আপনাকে জানতে পারে যে আপনার কাজের অনুমতি নেই, সেক্ষেত্রে আপনাকে ফাইন করা হবে, আপনাকে জরিমানা দিতে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। আপনি নিজে নিজে কিভাবে সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় নিজে নিজে অ্যাপ্লাই করে এই দেশে চলে আসবেন। আপনার এই দেশে আপনি যদি কোনো এজেন্সি অথবা কোনো দালাল বা কোনো ব্যক্তি বা এজেন্টের মাধ্যমে যদি আপনি আসেন, তাহলে সেই ক্ষেত্রে অনেকের 10-12 লাখ, 13 লাখ চলে যায় একটা স্টুডেন্ট ভিসায়। কিন্তু আপনি যদি নিজে নিজে প্রসেস করেন, ধরেন আপনার যদি টিউশন ফি 4000 ইউরো হয়, তাহলে আপনি হয়তো এক সেমিস্টারে টাকা দিতে অনেক সময় এক এক কলেজ বা ইউনিভার্সিটির এক এক নিয়ম, কোনো কলেজ ইউনিভার্সিটি ফুল টাকা দিয়ে দিতে হয়, কোনো ইউনিভার্সিটি বা কলেজে হচ্ছে এক সেমিস্টার টাকা দিয়ে আপনি অর্ধেক দিয়েও চলে আসতে পারবেন।
ফুল দিল বা অর্ধেক দিল, সেক্ষেত্রে আপনি যদি 4000 ইউরো ফুল দিয়ে আসেন অথবা 5000 ইউরো ফুল দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার 7-8 লাখ টাকা খরচ হবে। আপনি যদি সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করেন, আপনি কারো মাধ্যম, কারো হেল্প ছাড়া কোনো কিছুই লাগবে না। যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন, নিজে নিজে প্রসেস করেন, কোনো ব্যক্তি কিন্তু কোনো এজেন্টের মাধ্যমে হলে তারা 2-3 লাখ টাকা, 4 লাখ টাকা আপনার থেকে অতিরিক্ত নিয়ে নেয়, আপনার কাছ থেকে বুঝ দিবে, ভুংভাং বুঝ দিবে। তো সেই জন্য নিজে নিজে অ্যাপ্লাই করুন আর আপনার 2-3 লক্ষ টাকা আপনি সেভ করুন আর নিরাপদে সাইপ্রাসে চলে আসুন। তো দেখা হবে পরবর্তী ভিডিও। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী যে কোনো একটা ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।